আলাইকুম, are you nothing YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওর বিষয়বস্তু হলো 2024-25 সেশনে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে কিভাবে পেমেন্ট করতে হয়, কিভাবে আবেদন করতে হয়, এর সম্পূর্ণ প্রক্রিয়াটি এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে ইনশাআল্লাহ। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমি চলে যাব বিকাশ অ্যাপসে, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব, তারপরে এডুকেশন ফিতে ঢুকবো, বিটিইবি। এখানে পেমেন্ট কোডটা কি হবে এটা হলো সবচেয়ে বড় বিষয়। আপনি পেমেন্ট কোড দেওয়ার আগে দুইটা জিনিস মাথায় রাখবেন। এখানে কারিগরি শিক্ষা বোর্ডের পক্ষ থেকে একটা কোড দেওয়া হয়েছে জিডিই। আপনাদের কারিগরি শিক্ষা বোর্ড থেকে পেমেন্ট দেওয়ার প্রক্রিয়ার মধ্যে এই পেমেন্ট কোডটা উল্লেখ করা আছে। আপনি যদি পেমেন্ট কোড দিতে চান তাহলে আপনাকে, যদি মর্নিং শিফট দেন তাহলে আপনাকে জিডিই 3-র পরিবর্তে 1 লিখতে হবে। আর যদি ডে শিফটের জন্য আবেদন করেন তাহলে জিডিই 2 দিতে হবে। আর যদি আপনি বোথ শিফট মানে দুই শিফটের জন্য আবেদন করতে চান তাহলে আপনাকে জিডিই 3 তারপরে সাল দিতে হবে 2024, তারপরে বোর্ডের যে কোনো বোর্ডের আপনি আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর দিতে হবে। আমি আমার বোর্ডের প্রথম তিন অক্ষর দিয়ে দিলাম, তারপরে রোল নাম্বারটা দিতে হবে। এই যে এখানে 324 টাকা দেখাচ্ছে, 324 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। আমার পেমেন্ট প্রক্রিয়া শেষ। এখন আমি চলে যাব ব্রাউজারে ঢুকবো। এখানে আমি টেকনিক্যাল অ্যাডমিশন লিখতে পারি, বিটিইবি অ্যাডমিশন লিখতে পারি, যে কোনো একটা লিখলেই হবে, এটা কোনো ফ্যাক্ট না। টেকনিক্যাল অ্যাডমিশন লিখলেই হবে। এই যে টেকনিক্যাল অ্যাডমিশন চলে আসছে, ক্লিক করব। এবার এটাতে ক্লিক করব বিটিইবি অ্যাডমিশন সিস্টেমে। আপনি যদি সরকারিতে আবেদন করতে চান তাহলে উপরে গভটে অ্যাপ্লাই করবেন, আর যদি প্রাইভেটে আবেদন করতে চান তাহলে নিচের অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তো আমি সরকারিতে আবেদন করব, এই জন্য উপরের অ্যাপ্লাই বাটনে আমি ক্লিক করছি।
রোল নাম্বার বসাবো, আমার এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বর বসাবো, আমি যে বোর্ড থেকে পাশ করছি ওই বোর্ড বসাবো, পাসিং ইয়ারটা ঠিক থাকবে। এবার একটা সচল মোবাইল নম্বর আমাকে ব্যবহার করতে হবে। এবার এই ক্যাপচা কোডটা আমাকে বসাতে হবে। এবার আমাকে একটা ছবি নিচের মাপ অনুসারে ক্রপ করে নিতে হবে। আপনারা ইচ্ছা করলে রিসাইজ করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, কোনো সমস্যা নেই। আমার একটা হাইট আছে 150, ওয়েট আছে আমার 120 পিক্সেল। এবার আমি ক্রপ করে নেব, ডান। ছবিটা আপলোড করে নেব। এবার আমি সেভ এন্ড নেক্সট বাটনে ক্লিক করব। এই যে কোডটা আছে, কোডটা আমি কপি করে রাখবো বা আপনি ছবি তুলে রাখতে পারেন, কোডটা পরবর্তীতে কাজে লাগবে। আমি কোডটা কপি করে নিলাম। আমি লগ ইনে ক্লিক করলাম, অ্যাপ্লিকেশন লগ ইনে আমি রোল নাম্বার দিব, বোর্ড সিলেক্ট করব, সিকিউরিটি কোড যেটা কপি করছিলাম ওইটা আমি এখানে বসিয়ে দিব, তারপর ক্যাপচাটা বসাবো, লগ ইন বাটনে ক্লিক করব, আবার অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। এবার আমি প্রোগ্রাম সিলেক্ট করব, আমি এবার ডিস্ট্রিক্ট চয়েস করব, তারপরে প্রতিষ্ঠানের নাম, তারপর শিফট, মর্নিং শিফট, অ্যাডে ক্লিক করব, দেন সাবমিটে ক্লিক করব। ওকে, দেন আবার আমি একটা সাবজেক্ট ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, সিলেট প্রতিষ্ঠান, একই প্রতিষ্ঠান, shift morning, subject electrical technology, অ্যাডে click করব, দেন সাবমিটে ক্লিক করব। এইভাবে আমি ডে শিফটে ক্লিক করব। যেহেতু আমি টাকাটা দিয়েছি বোথ শিফটের জন্য, দুই শিফটের জন্য, আমি দুই শিফটে আবেদন করব। একই প্রতিষ্ঠানের একই সাবজেক্ট আমি দুই শিফটের জন্যই আবেদন করতে পারবো। তো এইভাবে আমি প্রত্যেকটা জেলার প্রতিষ্ঠানে polytechnic ইনস্টিটিউটে আমি আবেদন করতে পারবো বোথ শিফটে পছন্দের সাবজেক্ট অনুসারে। প্রতিটা প্রতিষ্ঠানে যে একই সাবজেক্ট থাকবে তা কিন্তু না, ভিন্ন প্রতিষ্ঠানে ভিন্ন ভিন্ন সাবজেক্ট থাকবে। দেখা গেল এক প্রতিষ্ঠানে একটা সাবজেক্ট আছে, অন্য প্রতিষ্ঠানে এই সাবজেক্ট নাই। তো আপনি আপনার পছন্দ অনুসারে আপনি এভাবে সাবজেক্ট চয়েস করবেন। প্রথমে ডিস্ট্রিক্ট জেলা সিলেক্ট করবেন, তারপরে আপনার প্রতিষ্ঠানের নাম, তারপরে শিফট। আপনি যদি দুই শিফটের জন্য টাকা দিয়ে থাকেন তাহলে দুই শিফটে আবেদন করতে পারবেন। আর যদি এক শিফটের জন্য টাকা দেন, অর্থাৎ মর্নিংয়ের জন্য দেন, তাহলে মর্নিংয়ের জন্য আবেদন করতে পারবেন। আর ডের জন্য দিলে আপনি ডে শিফটের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ ডে হলো 2, মর্নিং হলো 1, বোথ হলো GDE 3। আশা করি বুঝতে পারছেন। GDE 1 হলো মর্নিং, GDE 2 হলো ডে, GDE 3 হলো মর্নিং এবং ডে উভয়টাই। যাই হোক, আপনি আপনার প্রতিষ্ঠান এইভাবে সিলেক্ট করে আপনি দুই শিফটের জন্য সাবজেক্ট চয়েস করতে পারবেন, অর্থাৎ আবেদন করতে পারবেন।
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি খুব দ্রুত করার চেষ্টা করতেছি। আপনি প্রথম একটা অথবা দুইটা দেখলেই আপনি বাকিটা বুঝে যাবেন, আশা করি বুঝতে পারছেন। তো আমার অনেকগুলো সাবজেক্ট এবং প্রতিষ্ঠান সিলেক্ট করা হয়ে গেছে। এবার আমি অ্যাপ্লিকেশন লগ ইন বাটনে ক্লিক করব, করে আমি রোল নাম্বারটা দিব, বোর্ড দিব এবং ওই যে কোডটা ছিল কপি করে রাখছিলাম ওই কোডটা আমি বসাবো, দেন ক্যাপচাটা বসাবো আর লগ ইন বাটনে ক্লিক করব। এবার আমি এই যে আমি কপি করেছি, এই যে আমার এটা প্রিন্ট হয়ে গেছে। আমারটা পিডিএফ, আপনি ইচ্ছা করলে পিডিএফ ফাইল সেভ করতে পারবেন অথবা আপনি প্রিন্ট দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি চাইলে পিডিএফ ফাইল সেভ করতে পারবেন অথবা প্রিন্ট করতে পারবেন। আপনি এটা রেখে দিবেন, পরবর্তীতে আপনারটা কাজে লাগবে। ধন্যবাদ।